থাইরয়েড জনিত সমস্যা বা thyroid problem বা থাইরয়েড হরমোনজনিত সমস্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, আমি একজন মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে যাচ্ছি, সেটি হচ্ছে থাইরয়েড জনিত সমস্যা বা thyroid problem বা থাইরয়েড হরমোনজনিত সমস্যা। আমি যদি ভুল না বলে থাকি, আপনারা এখন দেখে থাকবেন যে প্রায় আপনারা ডাক্তারের কাছে গেলে ডাক্তাররা আপনাদেরকে থাইরয়েড পরীক্ষা দেয়, যেটাকে আপনারা TSH মানে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন নামে চিনে থাকেন বা জেনে থাকেন। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা থাইরয়েড পরীক্ষাটা এখন ডাক্তাররা প্রায় করতে চায়। তো আপনাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে বা অনেক রোগীকে যখন আমরা প্রশ্ন করে থাকি বা জানতে চাই যে আপনার কি পূর্বে কোনো হরমোনজনিত সমস্যা বা থাইরয়েডজনিত কোনো সমস্যা ছিল কিনা, তখন অনেক রোগী সরাসরি আমাদেরকে উত্তর দেয় যে না ডাক্তারবাবু, আমার থাইরয়েড কোনো প্রবলেম নাই বা আমার হরমোনজনিত কোনো সমস্যা নাই। এর মানে হচ্ছে, মানে দুটো হতে পারে। একটা হচ্ছে হয়তোবা তার আগে কোনো পরীক্ষা করা আছে, সেখানে এই টেস্টটা নেগেটিভ, মানে তার কোনো প্রবলেম নাই। আরেকটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে যে হয়তোবা সে টেস্টই করে নাই, তার মনে হয়েছে যে তার থাইরয়েডের কোনো সমস্যা নাই, কিন্তু হয়তোবা ভিতরে ভিতরে তার থাইরয়েডের সমস্যা থাকতে পারে। কথা হলো, কেন থাইরয়েড পরীক্ষাটা বর্তমানে একটা রুটিন পরীক্ষা হয়ে গেছে বা কেন ডাক্তাররা প্রায় থাইরয়েড পরীক্ষা দিচ্ছে? এর কারণ হচ্ছে, আমরা যেমন পূর্বে দেখে থাকবো যে আমাদের কাছে যখন রোগীরা আসতো বা আসে, আমরা যেমন পূর্বে ডাক্তারদেরকে দেখেছি বা আমাদের স্যারদেরকে দেখেছি যে রুটিন পরীক্ষাগুলোর মধ্যে যেমন ধরেন একটা আপনার সাধারণ রক্ত পরীক্ষা, যেটাকে আমরা CBC বলি বা কমপ্লিট ব্লাড কাউন্ট, কিংবা ধরেন RBS, হ্যাঁ, বা আপনার ডায়াবেটিস পরীক্ষা যেটা নর্মালি করা হতো, তার সাথে এখন প্রায় দেখা যায় যে থাইরয়েড পরীক্ষাও করা হয়। এর কারণ হচ্ছে, একটা রুগীকে দেখে যদি আমরা মনে করে থাকি যে তার থাইরয়েড সমস্যা থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা থাইরয়েড পরীক্ষা করে থাকি। এবং থাইরয়েড পরীক্ষা সমস্যাটা এখন খুবই কমন, মানে আমরা যদি গ্রামগঞ্জে দেখি বা শহরে দেখি তাহলে থাইরয়েড জনিত সমস্যা খুবই কমন। এবং আপনারা হয়তোবা দেখে থাকবেন যে এখন বর্তমানে হয়তোবা প্রতি পরিবারে এক দুজন থাইরয়েড রোগী থাকেই, হ্যাঁ, কম বেশি থাকেই। এখন কি দেখে আপনি বুঝতে পারেন যে আপনার থাইরয়েডের প্রবলেম আছে বা আমাদের কাছে রোগীরা মূলত কি ধরনের সমস্যা নিয়ে আসে? প্রথমত এক ধরনের রোগী আসে যাদের ওজন বাড়তে থাকে, কোনো কারণ ছাড়াই ওজন বাড়তে থাকে। রোগী আমাদেরকে বলে যে স্যার আমি খুব বেশি খাওয়া দাওয়া করি না, তারপর আমার ওজন বাড়ছে। যেমন দেখা গেছে গত 6 মাসে আমার 10 কেজি ওজন বেড়ে গেছে, আমি খুব বেশি খাই না, ইভেন আমি ডায়েট করি। রোগীর ভাষায় রোগী বলে যে আমি যদি পানিও খাই তা আমার ওজন বাড়ে, এটা হলো রোগীর ভাষা। তো এই যে ওজন বাড়তেছে, তো কোনো কারণ ছাড়া যদি ওজন বাড়ে, কোনো কারণ ছাড়া তো আসলে ওজন বাড়ে না, তখন আমরা চিন্তা করি এটা থাইরয়েড জনিত সমস্যা আছে কিনা, তখন আমরা খোঁজার চেষ্টা করি। নাম্বার 2, তবে এটা মাথায় রাখতে হবে যে ওজন বাড়ার সমস্যা কিন্তু থাইরয়েড ছাড়াও অন্যান্য কারণে বাড়তে পারে।
নাম্বার 2, থাইরয়েড রোগীরা যদি মহিলা রোগী হয় পার্টিকুলারলি, তাহলে সেক্ষেত্রে মহিলারা আমাদের কাছে আসে অনিয়ন্ত্রিত ঋতুস্রাব বা তার মাসিকের সময় অতিরিক্ত রক্ত যায়। এটা খুবই কমন একটা প্রবলেম, যে প্রবলেম নিয়ে মহিলা রোগীরা আমাদের কাছে আসেন এবং সেক্ষেত্রে আমরা থাইরয়েডের পরীক্ষাটা করে থাকি। এবং এই ক্ষেত্রেও মনে রাখতে হবে যে অতিরিক্ত ঋতুস্রাব বা অতিরিক্ত রক্ত যাওয়া মাসিকের সময় এটা কিন্তু থাইরয়েডের সমস্যা ছাড়াও হতে পারে, নর্মাল কারণেও হতে পারে এবং কিছু গাইনোকোলজিক্যাল সমস্যা বা আপনার মনে করেন যে স্ত্রীজনিত সমস্যা, এই ধরনের রোগও কিন্তু হতে পারে। থাইরয়েড রোগীরা আমাদের কাছে আরও অনেক ধরনের সমস্যা নিয়ে আসতে পারে। যেমন বই পুস্তকে আমরা পড়ে থাকি যে থাইরয়েড রোগীদের তাদের ঠান্ডা বেশি লাগে যদি তারা হাইপোথাইরয়েড হয়। হ্যাঁ, যদি হাইপো হয় মানে তার থাইরয়েড যদি কম থাকে শরীরে, সেক্ষেত্রে তার গরম কম লাগে এবং ঠান্ডা বেশি লাগে। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে এইটা বর্তমানে আসলে খুবই রেয়ার। ব্যক্তিগতভাবে আমি আমার ছোট জীবনে যতটুকু প্র্যাকটিস করছি এটা খুব একটা পাই নাই। এটা আসলে বই পুস্তকে ভাবে লেখা থাকে কিন্তু বাস্তবে এটা মেলে না। আচ্ছা, তারপরে হচ্ছে থাইরয়েড রোগীদের খাবার চাহিদাটা কমে যায় এবং আমরা যদি দেখি রুগীকে জিজ্ঞাসা করি যে আপনি কি খেতে পারেন, রুগী আমাদেরকে বলে যে স্যার আমার খাবারের ক্ষুধা নাই, বা আমার মানে ক্ষুধা মন্দা ভাব থাকে, মানে সে খেতে চায় না। হ্যাঁ, তার খাবার দেখলে তার একটা অনীহা কাজ করে, সে খেতে চায় না, অথচ তার কিন্তু ওজন বাড়ছে। এবং থাইরয়েড যদি তার বডিতে কম থাকে তাহলে আরও তার কিছু সমস্যা হতে পারে। কেমন সমস্যা হতে পারে? দেখা যায় তার যে এই যে আপনারা দেখতে পাবেন যে আইব্রো, তার আইব্রোর সাইডটা, হ্যাঁ, যে এই দুই পাশের যে সাইডটা মানে পার্শ্বীয় যে অংশটা থাকে সেখান থেকে দেখা যায় তার এই চুলগুলো পড়ে যেতে পারে বা এখানে তার হেয়ার লস থাকতে পারে। এবং দেখা যায় তার বডিটা এবং তার মানে তার দেহ একটা শুষ্ক ব্যাপার থাকে, যেমন তার চুলগুলো একটু উস্কো খুস্কো থাকতে পারে, সবসময় তার একটা ড্রাইনেস থাকতে পারে। হ্যাঁ, রুগী আমাদেরকে বলে যে আমার শরীরে সবসময় তেল দিতে হয়, না হলে একটা শুষ্কতা অনুভব সে করে। ঠিক একই সমস্যার বিপরীত সমস্যা হতে পারে যদি থাইরয়েডটা বেড়ে যায়। সেক্ষেত্রে রুগীর থাইরয়েড যদি বেড়ে যায় আপনার শরীরে, তখন সেটাকে আমরা বলি হচ্ছে হাইপারথাইরয়েডিজম বা থাইরোটক্সিকোসিস। এক্ষেত্রে মনে রাখতে হবে হাইপারথাইরয়েডিজম এবং থাইরোটক্সিকোসিস এর মধ্যে কিছু বেসিক ডিফারেন্স বা পার্থক্য আছে, সেই প্রসঙ্গে আমরা যাচ্ছি না। থাইরয়েড হরমোন যদি আপনার শরীরে বেড়ে যায় সেক্ষেত্রে রুগীরা আমাদের কাছে কী কী সমস্যা নিয়ে আসতে পারে। থাইরয়েড হরমোন বেড়ে গেলে রুগীর বুক ধড়ফড় করতে পারে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি পালপিটেশন। রুগী আমাদের কাছে আসে বলে স্যার আমার বুক সবসময় ধড়ফড় করে, এবং এটা নিয়ন্ত্রিত এবং অনিয়ন্ত্রিত লেভেলও হতে পারে এবং এটা রেগুলার, অর্থাৎ এটা নিয়মিত এবং অনিয়মিত হতে পারে। এবং থাইরয়েড হরমোন যদি তার বেড়ে যায় তার সারা শরীর ঘামে, প্রচুর ঘামে। রুগী বলে স্যার আমার প্রচণ্ড গরম লাগে, আমি প্রচুর ঘামতেছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, রুগী আমাদের কাছে আসতে পারে যে তার ডায়রিয়া বা দেখা যায় তার বাথরুম, রুগী বলতে পারে যে স্যার আমার অতিরিক্ত বাথরুম হচ্ছে বা আমার ডায়রিয়া মতো প্রবলেম হচ্ছে। ঠিক একইভাবে হাইপোথাইরয়েড, যদি রুগীর হরমোন কমে যায় তাহলে সেক্ষেত্রে রুগীর কোষ্ঠকাঠিন্য নিয়ে আমাদের কাছে আসতে পারে। থাইরয়েড হরমোন যদি বেড়ে যায় তাহলে মনে রাখতে হবে থাইরয়েড হরমোন বেড়ে যাওয়ার কারণে রুগীর তার অস্টিওপোরোসিস জনিত সমস্যা হতে পারে, এমনকি হার্ট ফেলিওরও হতে পারে।
এখন আপনার থাইরয়েডের সমস্যা আছে কি নাই এটা বোঝার জন্য অবশ্যই আপনার যেটা করতে হবে, যদি আপনি মনে করে থাকেন যে আপনার থাইরয়েড যদি জনিত কোনো সমস্যা, এই যে আমি যতগুলো বললাম, এছাড়াও আরও অনেকগুলো সমস্যা আছে, বাট আমি যেগুলো বললাম সেগুলো হচ্ছে কমন সমস্যা যেগুলো আমরা সচরাচর দেখে থাকি। আপনি যদি মনে করে থাকেন যে এরকম কোনো সমস্যার কোনো একটা আপনার ভিতরে আছে, তাহলে ধরে নিতে পারেন যে হয়তো আপনার হাইপার অথবা হাইপো, I mean thyroid বেড়ে গেছে অথবা কমে গেছে, এই জাতীয় কোনো সমস্যা হতে পারে। আমি বলছি না যে হয়েছে, এটা হতে পারে। এবং সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার নিকটস্থ হাসপাতালে বা ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। তিনি আপনার থাইরয়েড পরীক্ষা করবেন এবং থাইরয়েড পরীক্ষা করার পরে আপনার যে ধরনের সমস্যা সেই অনুযায়ী আপনার চিকিৎসা ব্যবস্থা তিনি শুরু করবেন। কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে, আপনি যখন অসুস্থ থাকবেন বিভিন্ন কারণে অসুস্থ, ধরুন আপনার জ্বর আসছে কিংবা আপনার অন্য কোনো শারীরিক সমস্যা আছে, এই যে জাতীয় সমস্যার সময় থাইরয়েড কিন্তু রেজাল্টটা বা থাইরয়েড পরীক্ষার ফলাফলটা কিন্তু একটু অ্যাবনর্মাল বা নর্মাল নাও হতে পারে। এবং সেক্ষেত্রে কিন্তু আপনার ডাক্তারকেও এবং আপনাকেও এটা মাথায় রাখতে হবে যে আপনি কোন সময় থাইরয়েড পরীক্ষাটা করছেন। I hope আপনারা সবাই আমার আজকের টপিকটা বুঝতে পারছেন। আমি আবারও বলছি, আমি প্রতি শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত নিয়মিত রিডা হসপিটাল কালীগঞ্জে মেডিসিন এবং হৃদরোগের রোগীদের দেখে থাকি। সো ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।